দশ কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হলো তাদের কোনো আপত্তি নেই কিন্তু কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলার বাংলাদেশ করা হোক দেখবেন যে এত বড় যুগলবন্দি কলা প্রথম আলাতে একদিকে আনিসুল হক অন্যদিকে আবদুল্লাবু সাহেব এই জন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম হ্যাঁ এই বিশ্বাসঘাতকতা কিছর দেশে কোন নির্বাচন নাই এই নিয়ে জাফর ইকবাল সাহেবের কোনো লজ্জা নাই কিন্তু প্রধান নির্বাচন কমিশনার যদি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস না করেন লজ্জায় তিনি গুটিয়ে যান একদম হয়েছেন ভোট ডাকাতি করে আর জাফর বলছেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে দেশের তেলের বেড়েছে। দেশে অনেক হইচই শুরু হয়ে গেল কিন্তু আমার মধ্যে না কোনো চিন্তাই নাই কারণ দেশের দায়িত্বে শেখ হাসিনা আছেন ওনার হাতে সবকিছু দিয়ে আমি বসে আছি যেই অপরাধ দুর্বল করে কিংবা যেই অপরাধের দায়ভার পুরো সমাজের উপর চাপানো যায় সেই অপরাধের সমালোচনায় দেখবেন যে পাপলুরা ভরে দিচ্ছে সেখানে তারা ডায়রিয়ার মতো বাধাহীন সচল কিন্তু যেই অপরাধের কারিগর শেখ মুজিব শেখ হাসিনা সেখানে তারা মধুবালার মতো লাজুক স্বাধীনতার মাত্র তিন বছরের মাথায় দ্য ডেমোক্রেসি হি ওয়াজ ক্রেভিং ফর সেই ডেমোক্রেসিকে শেখ মুজিব হত্যা করলেন বাকশাল দিয়ে তেহাত্তরের নির্বাচনে আওয়ামীরা যা করে তাই হল নির্বিচার ভোগচুরি চুলি হল হি হ্যাড নাথিং টু সে পাকিস্তান আমলের হেন কোনো কাজ নাই যেটা মুজিব জারি রাখেন নাই ইন ওয়ান ফর্ম বরং তিনি একটা ফাংশনাল ইলেক্টোর সিস্টেমকে ধ্বংস করেছিলেন সুভান দু হাজার তেরো সাল একশো পঞ্চাশের মতো আসনে বিনা ভোটে এমপি নির্বাচিত হল সৈয়দ শ্যামসুল হক জাতীয়তাবাদের বাঙালি জাতীয়তাবাদের আরেকজন নৌটবল আইডিওল হ্যাড নাথিং টু সেহ দু মধ্যরাতের ইলেকশনে পুরো দেশের দশ কোটি মানুষের যেই পলিটিক্যাল এজেন্সি মানে ভোটাধিকার খেয়ে ফেল হলো আপনি একটা বাঙালি জাতীয়তাবাদী আইডিওলগ দেখাতে পারবেন না যিনি বলছেন যে এই প্রহসনের নির্বাচন যারা করেছে তারা গণবিরোধী আমি এদের বর্জন করলাম একটা কেউ পাবেন না যে কারণে তাদের প্রয়োজন ছিল একটা নতুন রাষ্ট্রের যেখানে তারা উপরে থাকতে পারবেন কোনো ধরনের হায়ার আইডিয়ালস কিংবা কম্পিটেন্সের বার্ন ছাড়া তারা অনেক ভাত খেতে চেয়েছিলেন যেহেতু শেখ হাসিনা তাদের প্রচুর ভাত দিয়েছে ভাত ছেটানোর ব্যাপারে শেখ হাসিনা কিন্তু খুবই যত্নশীল সেহেতু তাদের আর এখন কিছুই বলার নেই কিন্তু এই কাজ করতে গিয়ে তারা যে হিন্দি সিনেমার পাপ্লু হয়ে গিয়েছেন এই ব্যাপারটা খেয়ালই করেন এরা যে তাদের সোশ্যাল ক্যাপিটাল পুরোপুরি খোয়াই দিয়েছেন এই দেশের সাধারণ মানুষ যে তাদের ছাড়া আর কিছুই মনে করে না সেই হুঁশটাও তাদের নাই সুলতানা কামালকে দেখেন জীবনের শেষ পর্যায়ে চলে এসেছেন এখনও ফ্যাশনকে ডিফেন্ড করছেন মানুষ এত নির্লজ্জ হতে পারে